এবং ওই টাইমটা আপনারা বলে দিবেন, তারাও জানে। সঠিক সময় টাইমের আগে আপনারা আসবেন এবং প্রত্যেকেই অ্যাসেম্বলিতে জয়েন করবেন এবং অ্যাসেম্বলিতে যখন দাঁড়াবেন, স্মার্টনেসের সহিত খুব সুন্দর মতো দাঁড়াবেন এবং শপথ বাক্য যখন পাঠ করবেন, প্রত্যেকেই গলায় সাউন্ড করবেন, যাতে শুনিতে ভালো লাগে। এবং প্রতিটা কথায় যখন বলবেন, তখন যে ধরনের একটা সিস্টেম আছে, সময় আছে, ওই সময়ের মধ্যে বলবেন। আর আমি আরেকটা জিনিস বলতে চাই, এখানে এটা আমাদের একটা মানে অল্প আয়ের মানে ইয়ে, তো এখানে যদি কারো ড্রেস না থাকে, তারা ড্রেস দ্রুত গতিতে যতটুকু সম্ভব এর মধ্যে বানিয়ে রাখবেন এবং প্রতিদিন ড্রেস পরবেন, টাই পরবেন, ভালো ড্রেস পরিয়ে আসবেন, তাহলে মন ফুরফুরে থাকবে। তারপর আপনার লেখাপড়া তখন ভালো লাগবে, তখন সব কিছুই ভালো লাগবে। প্রত্যেকের অপরিষ্কার ড্রেস কেউ পরেন না। সে যে সাপ্তাহিক যেটা ছুটি আছে, ওই সময় এই সাপ্তাহিক ছুটির মধ্যে এই ড্রেসগুলো ধোলাই করবেন এবং যেদিন স্কুল হয় প্রত্যেকেই ড্রেস পরিয়ে আসবেন এবং টাই পরবেন, আইডি কার্ড পরবেন। ড্রেস পরতে হয়, ড্রেস পরতে গেলে ভালো হবে। আর এখানে লুকিং গ্লাস আমি দিছি, প্রত্যেকেই মাথা আঁচড়িবেন, যাদের চুল এলোমেলো আছে ওখানে লুকিং গ্লাস গেলেই সুন্দর মতো আঁচড়ানো যায়। তো যাই হোক, আর আমি বেশি কথা বলবো না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলে ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনা করে আমার বক্তব্য আমি শেষ করতেছি।